রাত তখন ঠিক বারোটা। ঘুম ভাঙল ফোনের হালকা কম্পনে। স্ক্রিনে ভেসে উঠল আননোন নাম্বার, তবু কেমন যেন পরিচিত লাগে। সে ধীরে ফোন ধরল। ওপাশে নিঃশ্বাসের শব্দ। কিছুক্ষণ চুপচাপ থাকার পর মিহি গলায় কেউ বলল, তুই এখনো জেগে আছিস? তার গলা শুকিয়ে গেল। এ শব্দ, এ টোন, ভুল হওয়ার কথা না। দুই বছর আগের শেষ কথাটাও ছিল ঠিক এমন রাতেই। সে কাঁপা গলায় বলল, তুই? ওপাশ থেকে নরম হাসি, না রে, ভুল নম্বর ছিল, তবু কেমন যেন তোকে চিনে ফেললাম। কলটা কেটে গেল, স্ক্রিন নিভে গেল, কিন্তু হৃদয়ের ভিতর আবার আলো জ্বলে উঠল। কখনো কখনো একটা ভুল কলই ঠিক মানুষকে মনে করিয়ে দেয় কতটা মিস করি। রিনা ভাবত তার কুকুর টমি খুবই শান্ত স্বভাবের, কিন্তু একদিন দুপুরে সে ঘরে ঢুকে দেখে টমি দাঁত দিয়ে টিভির রিমোট চাপছে। রিনা হেসে বলল, কি করছো টমি? টমি রিমোট ছুড়ে দিল, যেন বলছে, দেখো তো, আমি কার্টুন চালিয়েছি। পরদিন রিনা কাজ থেকে ফিরতেই দেখে টমি আবার রিমোট হাতে বসে আছে। এবার সে চ্যানেল বদলে নিজের পছন্দের কুকুর শো দেখছে। রিনা মুগ্ধ হয়ে বলল, ওহ, তুমি তো বেশ চালাক। সবচেয়ে হাসির ব্যাপার হল, টমি শুধু নিজের শো দেখেই খুশি না, রিনাকে টেনে সোফায় বসায়, যেন বলে, চলো একসাথে দেখি। সেদিন থেকে রিনা বুঝল, টমি শুধু পোষা প্রাণী নয়, সে ঘরের সবচেয়ে বিনোদনপ্রিয় সদস্য। একদিন ভোরের আলো ফুটতেই রাখাল ছেলে রহিম বাঁশি হাতে মাঠের পথে বেরোল। তার গরুর দল ধীরে ধীরে গ্রামের সীমানা পেরিয়ে সবুজ চরভূমিতে পৌঁছাল। রহিম বাঁশি বাজাতে বাজাতে গরুগুলোকে নদীর ধারে নিয়ে গেল। হাওয়া ছিল ঠান্ডা, নদীর জলে রোদের ঝিলিক পড়ে নাচছিল। গরুগুলো ঘাস খেতে খেতে মাঝে মাঝেই রহিমের দিকে তাকিয়ে ডেকে ডেকে উঠছিল, যেন তার সুরের প্রশংসা করছে। হঠাৎ একটা ছোট বাছুর ঝোপের দিকে এগোতে গেলে রহিম দৌড়ে গিয়ে তাকে আদর করে ফিরিয়ে আনল। সূর্যটা ধীরে ধীরে ওপরে উঠল, আর রহিম ভাবল, এটাই তার সবচেয়ে ভালো সময়। প্রকৃতি, গরুর দল আর তার বাঁশির সুরে যেন পুরো পৃথিবীটা শান্ত হয়ে আছে। বিকেল হলে সে সবাইকে নিয়ে হাসি মুখে গ্রামে ফিরল। দিনের কাজ সুন্দরই শেষে হল।